এবারে বিপিএলের প্রথম ম্যাচটি সাকিবের ঢাকা ক্যাপিটালসের ব্যর্থতা, যেটা অবাক করতে বাধ্য হয়েছে গ্যালারিতে বসে বাংলার কিং শাকিব খানের। পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াতে বিদেশি তারকা দিয়ে নতুন চমক দেখাবে। তাই তো এবারে বিপিএল খেলতে দেখা যাবে ট্রাভিস হেডকে। বিস্তারিত ভিডিওতে দেখুন। এবারে বিপিএল আসরটা যে আলাদা একটি উন্মাদনা টাইগার ভক্তদের মনে। এই উন্মাদনাকে বাড়িয়ে তুলতে সাকিব এবার দেখাতে চলেছে একঝাঁক বিদেশি তারকাদের মতো ব্যাটসম্যানদের। আমরা এর আগে বিপিএলগুলোতে দেখে এসেছি বিদেশি তারকাদের মধ্যে যাদের প্রাইজ মানি খুব কম ছিল তাদেরকে, কিন্তু এবার বিপিএলে দেখা যাবে Travis Head, Glenn Maxwell, David ওয়ার্নারের মতো প্লেয়ারদেরকে, কিন্তু সেটা সময় বলে দেবে। গণমাধ্যমে শাকিব খান বলেন, পরবর্তী ম্যাচে জয়ের প্রত্যয় এবং এবারে বিপিএলের ট্রফি ছোঁয়ার প্রত্যয় একাদশে পরিবর্তন নিয়ে ট্রাভিস হেডের মতো প্লেয়ারদেরকে দেখা যাবে। ইতিমধ্যে সবকিছু রেডি, অপেক্ষা করতে হবে দুর্বল রাজশাহীর বিপক্ষে। তো দর্শক, এবারে বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করেন জানিয়ে দিবেন কমেন্ট করে। ধন্যবাদ।